আমরা কীরম মানুষ দেখুন, যখন গরম আসে তখন বলি শীতকালটা আসুক, আর শীত এলে তখন মনে হয় একটু গরম পড়ুক, একটু গরম গরম ওয়েদার হোক, একটু রোদ বেরোক। আমরা মানুষেরা কোনো কিছুতেই সন্তুষ্ট না। খেতে পেলে শুতে যাই, শুতে পেলে ঘুমোতে যাই, এরম একটা ব্যাপার। তো এত গরম পড়েছে, আমি তো শীতকালে শীতের নাইটি কিনতে কিনতে পাগল, আর গরমকাল এসছে, গরমকালেও তাই। ভাবছি সন্ধ্যের দিকে বেরোবো, দুটোই হাফ নাইটিগুলো হয়, তো ওই হাফ নাইটি নেব। কেন এত গরম না, খুব পায়ে পায়ে জড়াচ্ছে নাইটিগুলো, ঘামের মধ্যে চিপকে চিপকে যাচ্ছে। তো যাই হোক, গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো সকালে ঘুম থেকে উঠে টিফিন ব্রেকফাস্ট যা বলার মানে যা খাওয়ার হয়ে গেছে, আর মেয়েকে এদিকে স্নান করিয়ে দিয়েছি, আমিও জাস্ট এই বেড ফেডগুলো গুছিয়ে স্নান করে নেব। আবার রাতে একবার স্নান করব। কেন কি আমাদের এখানের ট্যাঙ্কের জল এত গরম না, মানে গায়ে দেওয়া তো বহুত দূরে থাক, হাতে নেওয়া যায় না। ওই এক বালতি মতো জল তুলে রাখি, যেটা ওই হাত পা ধোয়ার জন্য মাঝে মধ্যে লাগে। মানে ওই দুপুরবেলাটা মনে হয় কি একটু ফ্রিজ থেকে জল নিয়ে যেন মুখে দিয়ে এরম, তো হু হু করে ফুটন্ত জল। আমি ওর জন্যই তাড়াতাড়ি উঠে রান্না বান্না করে নিই। কিন্তু আজকে উঠেছি তাড়াতাড়ি, আজকে না শরীরটা ভালো লাগছে না, কেমন একটা যেন লাগছে, মানে কাজ করতে ইচ্ছে করছে না গরমের চক্করে। এত গরম পড়েছে, মনে হচ্ছে না আমি এই বেডরুম থেকে বেরোই। যেহেতু সারা রাত এসিটা চলে তো রুমটা আর জানালাগুলো খুলি না, রুমটা খুবই ঠান্ডা থাকে, যার জন্য বাইরে বেরোতেই ভয় করছে এরম, মানে বাইরে আমার একদম মনে হচ্ছে না যাই। তো দুজনেই স্নান টান করে না, মেয়েকে তো করিয়ে দিয়েছি, আমিও করে নেবো, শুধু বিছানাটা তোলার অপেক্ষায়। কেন বিছানা তুলতে গিয়ে আবার তো ঘেমে যাব, যদিও আবার এরপরে রান্না বান্না আছে ঘেমে যাব, কিন্তু ওই যে এই বিছানা বিছানা তুলে একদম ভালো করে স্নানটা করে নেব, এই আর কি। আর রান্না বান্না বলতে রান্নাবান্না তো মানে করতে তো ইচ্ছেই করছে না, মনে হচ্ছে গরমকালটা যদি কেউ রান্না করে দিয়ে যেত। এখন না খুব মনে হয় যে মায়ের কাছাকাছি যদি থাকতাম খুব ভালো হতো, অর্ডার দিয়ে দিতাম আর একটু খাবার পাঠিয়ে দাও তো বেশ ভালোই হতো, তাই না? তো যাই হোক, চলুন এদিকে আমার যা কাজবাজ আছে সেগুলো গুছিয়ে আসছি। তো অনেকক্ষণ পর ব্যাক করলাম, সমস্ত কাজ বাজ হয়ে গেছে, সব কিছুটাই গুছিয়ে নিয়েছি। ওইদিকে মেয়ে বসে বসে টিভি দেখছে, দেখুক। আর এদিকে তো জানালাগুলো লক করে দিয়েছি, পর্দাটা ফেলে দেবো, যা রোদের তাপ। আর ঘর দুয়ার একদম মুছেও নিয়েছি, আর আমি স্নান করেও চলে এসেছি। আর রান্নাবান্না আমার এদিকে হয়েও গেছে, আমি যেগুলো স্কিপ করে গেছি দেখাইনি। তো এদিকে মোটামুটি সব তো হয়েই গেছে। আর ওই যে এক রাশ জামা কাপড় কোণে জমা হয়ে আছে, এগুলোকে বিকেলের দিকে নিয়ে বসবো। এখন ওগুলোকে নিয়ে বসলে অনেক টাইম লেগেই যাবে। যেহেতু সব কাজ হয়ে গেছে আর চিন্তা নেই, শুধু যাবো গিয়ে রান্নাটা করব।
তো এই করলেই মোটামুটি আজকের মতো কাজ কমপ্লিট হয়ে যাবে। আর কিচেনটাকে পরিষ্কার করব, এই হলেই হয়ে যাবে। সবই গুছিয়ে নিয়েছি। তো কিচেনটা এখন অনেকটাই খারাপ অবস্থা, ওটাকে গোছাতে এখনও প্রায় আমার টাইম লাগবে। আর কিচেনে তো মনে হচ্ছে না ঢুকি, কেন এই যে রোদের এত ঝলসানো তাপ না, সে আর কি বলবো। সো চলুন এগুলো গুছিয়ে নিই। তো ব্যাক করলাম অনেকটা টাইম পর, একদম স্নান করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ঘর দুয়ার তো আগেই গুছিয়ে নিয়েছি, স্ট্যান্ড ফ্যান চালিয়েছি, এখানে ওয়াল ফ্যান চলছে, ওপর থেকে সিলিং ফ্যান চলছে, কোনো ফ্যানেই কোনো কিছু কাজ করছে না। শেষে না সব ফ্যান বন্ধ করে দিয়েছিলাম, শুধু সিলিং ফ্যানটা চালাচ্ছিলাম, কেন তখন মনে হচ্ছিলো যে ওয়াল ফ্যানটা দিয়ে মনে হয় ওয়ালের যে গরমটা ওটা টানছিল। আর যেটা স্ট্যান্ড ফ্যান রয়েছে ওটা না, ওই স্ট্যান্ড ফ্যানের কাছে যদি বসা যায় হাওয়াটা খুব ভালো লাগে। তো এই যে রান্নাবান্নাও আমার হয়ে গেছে। আজকে শাক ভেজেছি, মুসুরের ডাল করেছি, আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে মাখবো। আর মেয়ের জন্য ওই যে একটা ডিম ভেজে দিয়েছি, ওকে এখন খাওয়াবো, তাই ডিমটা ভেজে নিয়েছি ওর জন্য। আর আমরা ডিম খাবো না, কেন আমাদের এই দিয়েই আজকে হয়ে যাবে, আমাদের ডিমটা খাওয়ার খুব একটা ইচ্ছে নেই। সো গুড ইভিনিং, ব্যাক করলাম একদম সন্ধেবেলায়। তো খিদেও পাচ্ছে আর শরীরটাকেও ঠান্ডা করতে হবে, কেন কি গরম তো প্রচুর পড়েইছে। তো এই যে তরমুজ একটা <clears throat> দুটো নিয়ে এসেছিলো husband, তো একটাই বের করে রেখেছিলাম, মানে ফ্রিজের মধ্যে রেখেছিলাম, আর একটা এমনি বাইরে রয়েছে, কেন দোকানদার বলে দিয়েছে যে একদম ফ্রিজে ঢুকিয়ে রাখবেন না, যে মানে যখন খাবেন বা যেদিন খাবেন ও তখন 1 ঘন্টা কি 1.5 ঘন্টা আগে ফ্রিজে ঢোকাতে। আর তরমুজটা না সত্যিই ভালো ছিল, লাল টকটক করছে তো দেখতেই পাচ্ছেন, কিন্তু মিষ্টিও খুব ভালো ছিল। এর আগের দিনে একটা তরমুজ নিয়ে এসেছিলো, ওরে বাবা, মানে তরমুজ খাওয়ার থেকে বীজ বেছে বেছে খেতে, আমি তো একটা খাওয়ার পর আর খাইনি। মেয়েকে পুরো তরমুজটা জুস বানিয়েছিলাম, ছোটোর মধ্যেই ছিল তরমুজটা, ওর মনে হয় 3 গ্লাস মতো হয়েছিল, ও দুদিন ধরে খেয়েছিল, একদিন 2 গ্লাস খেয়েছিল আর একদিন আরেক গ্লাস বানিয়ে দিয়েছিলাম, সেটা খেয়েছিল, কেন ওটা আর খাওয়া যাচ্ছিল না, এত বীজ। তো এই যে হাফটা কেটে নিয়েছি, এখন এটা আর আমি আমার মেয়ে খাবো, আমরা দুজন তরমুজ খেতে, মানে আমরা দুজন না, হাজব্যান্ডও ভালোবাসে, ওর জন্য ওই হাফটা রেখে দিয়েছি। তো খাওয়া দাওয়া করে একটু বেরিয়েছি, ওই যে আগেই বলেছিলাম নাইটি, গরমকালের নাইটি নেবো, তো এসছি নৈহাটিতে, দুটো নাইটি নেবো। এখানে একটা দোকান আছে, ছোট্ট দোকান, কিন্তু শুধুই নাইটির কালেকশান, আর এত ভালো নাইটিগুলো। এই যে এই দোকানটা, এই যে দেখুন ড্রেসগুলো ঝুলছে, স্কুল ড্রেসগুলো, এই যে এই দোকানটা, এখান থেকেই নেবো। তো মেয়ের জন্য নিয়ে এসেছি মোমো। এই হচ্ছে আমার আর মেয়ের এখনকার মতো টিফিন। দেখা যাক রাতে কী করবো, এখনও ভেবে উঠিনি। চলুন আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আজকের মতো টাটা, গুড নাইট।